চাচি 30টা টাকা দিবেন, একটা মাছ কিনতাম, মানে 630 টাকা বিল আইছে আর কি, 600 আছে, দেন না।
না।
কত আছে আপনাতে?
এই আছে।
ভাই একটু রাস্তাটা একটু সাইড দিন, দেন। আপনি রাগ করে দিতেছুন, দাবি তো আর রাখতেন না। দেন 10 30 টাকা, আরো 10 টাকা।
আরো 10 টাকা।
বিপদে বেলায় দিছি না তো আবার, আপনারা বিপদে বেলায় দিলে দরকার না, দাবি তো আর রাখছুন না, এটা যে দিছুন।
না না
আচ্ছা ঠিক আছে ভাই, একটা মাছ দেন যে তাইলে, এই যে মাছটা দেখছিলাম মাছটা দেন, সর্বোচ্চ বড় মাছটা দেন যেটা দেখছিলাম, চেয়ারটা লইন। সত্যি সত্যি যাইতে গা তো, এই কেউ কিছু আবার কয়ে দিছুন না তো? এই চাচি এদিকে আইন। আপনি কি এনের মানুষে কইছে কিছু আপনারে?
না, কিছু কইছে না।
টিয়া যে দিছুন কোনো কিছু আশাই দিছুন?
না না।
আমি তো কইছিলাম 30 টাকার অভাবে আছি, এখন আমি এটাই পরীক্ষা করতাম চাইলাম কেউ 30 টাকার বিপদে পড়লে দেয় কিনা।
হুম।
একটা মাছ লইন, কোনটা কোনটা দিবেন?
এটা আলাপ করবেন না।
দেন যদি মাছটা আঙ্গাই তাহলে চাষিরা দেলবাম, মাছটা তো আপনি তো আঙ্গাই ধরেন তো দেলবাম যাইন। এ কাছে তাহলে যাক। আর মাছ আপনার
আমি কইছি আগে তো
আঙ্গাই দিলে তো আপনার দেলাম কইছি। মাছটা দেন চাষিরা, আস্তা দেলতাম না কাটতে দেলতাম?
মারো কাটটা দেও।
আচ্ছা দেন, কাটতে দেন তাহলে। আপনার বাড়ি কোন চাষি?
শেষ কাটা বাইরে স্কুল করে দ্বারা না
কাটাবারে। আপনার কি সন্তান নাই, জামাই নাই?
কেউই নাই গে। এবার আমি মানুষের কাছে তাই মিশাতা কইলে কেতে লইব।
আহারে, আপনি এমনি অসুস্থ।
এগুলো বিকে চেকে হয়ে দে।
আজকে কত পাইছেন সারাদিনে?
হ্যাঁ, হগলে আমি 30টা দিছি না, হগলে আইছি।
সারাদিনে কত পাইছেন? ভালো হয়েছে না আপনার মাছটা পাওয়াতে?
ভালো হয়েছে বাবা, আল্লাহ দেব তোমার। হয়েছে হয়েছে বাবা।
সবারে দাওয়াত দিবাই।
হ্যাঁ দে, মামান যায়, আমান যায় তোমার।
আমি এই যে এখানে হচ্ছে ক্যামেরা, আমি একটা ভিডিও করতেছিলাম এতক্ষণ, যে দেখতে চাইলাম হচ্ছে আমি বিপদে বললে কেউ 30 টাকা আমার দিকে দেয় কিনা। এখন চলেন একটা প্রোগ্রাম করি আপনার লগে।
আচ্ছা
প্রোগ্রামটা হচ্ছে এই, আপনি যদি আমার ক্যামেরার দিকে তাকায় সুন্দর করে হাসি দিতে পারেন, প্রতি হাসির জন্য আপনাকে দিব হচ্ছে 500 টাকা।
হ্যাঁ,
কি বলেন, আমি এরকম কাজ করি না? হ্যাঁ, এই যে চাচি হয়তো বিশ্বাস করতেছেন, এই যে 500 টাকা নোটটা বাহরি, আপনি সুন্দর করে হাসি দিতে পারলে প্রতি হাসির জন্য আপনাকে কত দিব?
1000 টাকা দেবা মনে করলো।
এখন আপনি হাসি দেখান, তারপর তো ভাল লাগে তাহলে আরো বাড়ায় তো দিতে পারি। আপনি তো হাসি তো দেখাই দিব নাকি, কি বলেন ভাই?
হ্যাঁ
তাহলে হাসি দেন, এই যে এনে তাই
আল্লাহ,
সুন্দর হয়েছে ভাই, তাহলে একটা হাতে তালি হয়ে যাক তাদের জন্য। ঠিক আছে,
ঠিক আছে বাবা।
এখন যদি আরেকটু সুন্দর করে দিতে হয় তাহলে আরো 500 দেন।